একটা ভোট না হলে পাস করতো না সুতরাং সে যদি পাঁচ করে আর এরকম একশো জন যদি তৈরি হয়ে যায় বাংলাদেশে ইনশাল্লাহ এদেশে আর নামাজের ওয়াজ করা লাগবে না রোজার ওয়াজ করা লাগবে না জাকাতের জন্য বলা লাগবে না এমনিতেই গরু রাষ্ট্রীয় ভাবে কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ এই জন্য বিষয়টা যেহেতু আমানত কোন ভোট দিতে হলে আগে শুধু বিড়ি আর চা খাওয়া একটু হালকা যায় যাচ্ছে খাবেন আপনারা বড়ি খাওয়া চা খেয়ে ভোট দেওয়া যেমন ইমান বিক্রি করা আপনাকে আমি এক লক্ষ টাকা দিতে চাচ্ছি অথচ আপনি হিন্দু হতে চান না ওটাও তো ইমান বিক্রি করা এক লাখ দিতে চাইলে রাজি হন না অথচ পনেরো টাকার বেড়ি দিলে রাজি হয়ে যায় দেখি পাগল এই পাগলামি আর করা যাবে না ইনশাল্লাহ কারা কারা এই পাগলামি আবার করবেন হাত তোলেন তো আলহামদুলিল্লাহ এলাকা সাথে আছে আপনি মাতাল হলো তাহলে ঠিক আছে না এই জন্য মরছে কারণ এটা যদি रामपुर বিভাগ হতো রাজশাহী বিভাগ তো খুব সালা रामपुर হলে তুই হাঁটছিস ওই বিভাগের মানুষ অত যেটা নাম দিয়েছে এমনি দেয় গাড়ির হনতে দেখে আরেকটা সাইন দেয় ঘুরে দেখে যে সাইন এই জানে ওদের নাম একটা আছে আমি নামটা নাই নাই দিলাম আমাদের অন্ততঃ রাষ্ট্রাহী বিভাগে যারা আছেন যাদের তার এই নাম নেই আছে আমাদের একটা নাম আছে আমি একটা নিলাম সাধারণত যেই লোকটা বন্য ঘরে এসেছে বলেন তারে যদি আপনি এখন মুসলমান ধর্মে আনতে চান সে কিন্তু টাকা পয়সা সাড়া নিজের বাপ দাদা সব কিছু ত্যাগ করে চলে আসছে কয়েকদিন আগে

ধর্মের ব্যাপারে কোন চাপা চাপি আমি জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজা হল্লা তাকে ব্যবসা করেছিল যে আপনারা ইসলাম যদি এদেশে নিয়ে আনতে পারেন আল্লাহ যদি এনে দেয় তাহলে মেয়েদের কি হবে মেয়েদের কি হবে মানে মেয়েদের যে অধিকার আছে তারা ঠিক পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত পুরাটা ভোগ করবে আর তার সম্মানের সাথে কারণ মেয়েদেরকে আপনি মায়ের মতো ভাবতে পারেন না নিজের মেয়ের মতো ভাবতে পারেন না শুধু দেখলেই শুধু প্রেমিকা মনে হয় না সুতরাং এই মনোভাব বাদ দেওয়া লাগবে যেটা দেখেন মনে করবেন ওটা আমার নিজের মায়ের মতো নিজের মেয়ের মতো নিজের মেয়ের সাথে নিজের মায়ের সাথে কেউ খারাপ ধারণা নিয়ে এই রকম মনে করলেই তো দেশটা অন্তত অন্য কোনো কিছু আসে না আজকে পঞ্চগড়ে জামাত ইসলামী বাংলাদেশ মঞ্চগর জেলা শাখার উদ্যোগে একটা আয়োজন ছিল কর্মী সম্মেলন প্রধান অতিথি ওখানে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ এরপরে মাওলানা আব্দুল আলী সহকারী সেক্রেটারি জেনারেল সহ বহু সম্মানিত ব্যক্তিবর্গ এবং অন্য ধর্মের মানুষরা এসেছে আপনারা জানেন পঞ্চগড় ঠাকুরগাঁও এলাকায় হিন্দু বেশি কি জানেন না ওখানে যদি এক এক আসনে তিন লাখ মানুষ থাকে তার প্রায় দুই লক্ষ হিন্দু বা আড়াই লাখ হিন্দু সেই জায়গায় তারা যদি করানে কি জনসমাবেশে আসে তাদের কি নিষেধ করবে কেউ সে নারী হোক আর পুরুষ হোক আসতেই পারে এমনিতেই আন্তর্জাতিকভাবে ভাবে আমাদেরকে একটা কোন ঠাসা করে রেখেছে যে আমরা নাকি মেয়েদের ঘরবন্দি করে রাখি তালাবদ্ধ করে রাখি ওদের অধিকার দেই না এ কারণে ওরা এসেছে ওদেরকে আমরা সম্মানিত জায়গা দিয়েছি সম্মানজনক কথা বলার সুযোগ দিয়েছি না এটাকে এখন ওলট পালট করে অনেকে যা এরা আল্লাহর বিধান মানে না আরে ভাই সব জায়গায় কৌশল আছে তিনটা জায়গায় মিথ্যা কথা বলা যে জায়েজ আছে এটা তো এমনি না এমনি ওই পরিস্থিতি গুলো সামাল দেওয়ার জন্য দুই মুসলমানের ঝগড়া লেগেছে আমি যদি মনে করে এদের ভেতরে আমি মেল মহাব্বত তৈরি করে দেবো বানিয়ে বানিয়ে কিছু মিথ্যা কথা দুইজনের কাছে অথচ একটা কথা আপনি তার কাছে শোনেন সব বললেন ভাই আপনি অথচ উনি তো আপনার সাথে কথা বলতে চায় ওনার কাছে আর একটা তাল লাগালেন যে হামজা সাহেব আপনার সাথে কথা বলতে চায় আপনি অথচ আমরা দুইজন কিছুই বলি আপনি সব বানিয়ে মিথ্যা কথা দুইজনের কাছে বললেন এর দ্বারা গোনা নেই আরো স্বাভাবিক কারণ দুইজনকে আপনি এক জায়গায় করে দিবেন আর আমাদের দেশে আরো কি করে ফাঁকা করা যায় বানিয়ে সানিয়ে মিথ্যা কথা দুইজনের কাছেই বলে আরো যেন দূরত্ব বেড়ে যায় এরকম এলাকা নেই এই যে তালাতালি করে মানুষের সম্পর্ক নষ্ট করে দিন এটা কত বড় অপরাধ জানেন যারা এই কাজে আছেন এলাকায় যদি এরকম কেউ থাকেন যে তালাতালি করে এই বংশের সাথে ওই বংশ এই গস্থের সাথে ওই গস্থি আই দলের সাথে ওই দলের এই যে ছোকামুখী বাঁধিয়ে দে তাহলে আপনার কারণে এলাকার মানুষের দোয়া কবুল করে আল্লাহ বন্ধ করে দেয় এই এলাকায় যত মানুষ আছে শুধু আপনার এই অপরাধের কারণে সবার দোয়া কবুল বন্ধ হয়ে যায় এই অপরাধে অপরাধে যারা আছেন এখন দাপা করেন করেন বলানস্তা ফুলুল্লাহ ইনশাআল্লাহ তার মানে আপনি কাজ করেন

ডাক দিয়ে বলে রব্বুল আলমিন তোমার মায়া লাগে না কেন তোমার বৃষ্টি যাওয়া লাগে। না সর মান্দা ছিল সর্বশেষ আল্লাহ সিদ্ধান্ত জানালেন যে না বৃষ্টি দেব না তবে দিতে মারি তুমি যাদেরকে নিয়ে এতক্ষণ দোয়া করছিলে ওর ভেতরে নামি মা তালা তালি করা একজন মহিলা আছে ওই মহিলা যতক্ষণ পর্যন্ত ওখান থেকে বের হয়ে চলে না যাবে ততক্ষণ তুমি নবী দোয়া করলেও কবুল হবে হাজরাতে মোসা বললেন আল্লাহ তুমি শুধু ওই মহিলার নাম বলো দেখো আবার কি করি না আমি নিজে নাম ধরে কথা বলতে নিষেধ করি আর আমি নিজে এখন নাম ধরে আত্মি সবার সামনে অপমান করব হবে না মোজা বলে রব্বুল আলামিন আমি তো জানি না মানুষের মনের খবর আমি তো জানি না এটা জানা আমার দ্বারা সম্ভব না কারণ এই গুণ কার মানুষের মনের খবর জানি এই গুণ কার তবে একটা বুদ্ধি আমি দিতে পারি যাদের নিয়ে দোয়া করছিলে ওদের কাছে গিয়ে এবং এখানে একজন এরকম মানুষ আছে কিন্তু কে আমি জানি না সবাইকে নিয়ে তবা করবা ওই মহিলাও হয়তো তাও বা করতে পারে মন থেকে আজকে বা করে আমি আল্লাহ তোমার মন এসে ঠিক ওইভাবেই বললেন ওই মহিলাও তাও করলেন আমরা বাংলাদেশে ভারতে অনেকেই মনে করি তাও বা মানি ফেরুল্লাহ হয়ে গেল না এটা তাওবার একটা বাক্য

অবশ্যই আমি আল্লাহ সব অপরাধ maaf କରି দিয়েছি এখানে আল্লাহ একও ফেরো দিয়েছেন এটা মোজারি বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার জাম্বন দিয়ে যোনব দিয়েছেন একটা গোনাও আপনার আর বাকি থাকবে না এখন আল্লাহ মাফ করছে ভবিষ্যৎও করবে এর আগে পরে আবার দেখবেন জামিয়াস তার মানে একটাও বাকি থাকবে না এই জন্য যদি মানুষ সরে পোরা গোনা মাফ করে জায়গাটা ফাঁকা করে দেয় আল্লাহ বলেন কোন মানুষের জায়গা যদি হয়ে যায় ওটা এখানে হাসানো বহু বসন এর আগে যেহেতু তাওবার কথা আছে

একটা গনা আপনার থাকবে না সব আল্লাহ মাফ করে দেবে আল্লাহ দুইটা নাম এখানে নিয়েছেন গফুর আর রহিম এ পর্যন্ত পড়ার পরে পরে রায়াতে আসায় না কারণ এই যে সব গনা আপনার মাফ হয়ে যাবে পড়া যায় না তার দিয়ে পাল্টি আল্লাহ দেবে কেন আল্লাহ বলেন এই যে বিশাল ক্ষমা হ্যাঁ আবার এই যে বিশাল ক্ষমা বিশাল ক্ষমা না আপনার একটা অপরাধ নেই আপনি যদি সত্তর বছর করেন একটা অপরাধ থাকবে না যত গোনা করেছিলেন সব মাফ হয়ে ওই জায়গাটা পুরা আল্লাহ নেকি দিয়ে ভরা করে দেবে আল্লাহ বলেন এই ক্ষমা পেতে হলে আমার তা এই ক্ষমা পেতে হলে কি করা লাগবে দুইটা শর্ত একটা সময় মেনটেন করা লাগবে এক নাম্বারে ওয়ানি বো হিলা রব তোমার রবের দিকে ফেরা লাগবে শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে বাস্তবতা অত সহজ না কেউ যদি সত্যি আল্লাহর দিকে ফিরে আসে সে আর মানুষের তৈরি করা আইন কারণ প্রতিষ্ঠার রাজনীতি করতে পারবে অত সহজ শুনতে মনে হচ্ছে কিন্তু বাস্তবতা অত সহজ আমার কত কিছু সম্ভাবনা সামনে সব আমার ছেড়ে দিয়ে চলে আসা লাগবে আমি এতদিন সুদের টাকা ছেড়ে রেখেছিলাম এই মাসেও আমার প্রায় পাঁচ লাখ টাকা সুদের আসবে অথচ আমি আল্লাহর দিকে যদি এখন তাও বা করে ফিরে আসি ওই পাঁচ লাখ শেষ এটাকে অত সহজ মনে হয় আপনার কাছে বলেন আল্লাহর দিকে যে ফিরে আসবে তার কাছে বেপরদা থাকবে এতদিন আমার বউ আমার মেয়ে বেপরদা চলেছে কিন্তু এখন যে আমি আল্লাহর দিকে ফিরে আসতেছি সব পর্দার ভেতরে ঢুকে যাবে এতটুকু শেষ করেননি দুই নাম্বার শর্ত আসলিম আল্লাহর সামনে আত্মসমর্পণ করা লাগবে আমার নিজের বলতে আর কিচ্ছু নেই আল্লাহর ইচ্ছা আমার ইচ্ছা

দুই নাম্বারে আল্লাহর বিধান যেখানে যেটা পাবে আত্মসমর্পণ করে ফেলবেন এখন এই মানবেন কখন একচল্লিশ সালে অনেকে তো এই টার্গেট নিয়েছিল যে হ্যাঁ ভালো হবো তবে একচল্লিশের পরে অনেকের টার্গেট ছিল ভালো হব তো একাত্তর পরে এখন না আল্লাহ বলেন এই দুইটা শান্ত মানবেন কখন আইয়া কমলা যাব

মৃত্যুর দল গড়া হয়ে গেলে আপনার সাহায্য বন্ধ হয়ে যাবে এই যে এই সময়টার আগে আপনাকে দুইটা শর্ত মানা লাগবে এখন মরণ আসছে তো আরো বিশ বছর দেরি একথা বলেন এখানে আপনি বসে আছেন দাঁড়াবেন সে গ্যারান্টি আছে আরো সরে বলেন আছে সুতরাং আপনাকে দবা করা লাগবে কি দশ বছর পর না এখন এখন তখন আরো সরে বলেন

মেডানে তালা তালি করা এর কথা ওর কাছে লাগানো মানুষের সম্পর্ক নষ্ট করে দেওয়া যারা এখানে আছে আপনি এখনই চলে যান তো আমরা দোয়া করলেও দোয়া কবুল হবে না যান চলে যান ওই যাই তো চলে যাচ্ছে যান ও করে মনে যান চলে যান ও থেকে মাহফিল নষ্ট হবে যাই বের করে দিল যান তাড়াতাড়ি চলে এখানে একমাতের জন্য তিনটা জায়গায় যে মিথ্যা বলেছিলাম আশ্রয় নেওয়া যায় দ্বিতীয় নম্বর জিহাদের ময়দানে এখন যেটা চলছে কোরআনে কারিমের পক্ষে মানুষদেরকে এক জায়গায় করার জন্য আমার মনে হয় এটা বাংলাদেশে এক প্রকার জিহাদ আর বিশ্বের মিডিয়া গুলো বিভিন্ন বিশেষ করে দাদা বাবুরা এরা কিন্তু হা করে আছে বিভিন্ন জায়গায় যে কি করে ইসলাম পন্থীদেরকে দাবিয়ে রাখা যায় ভুল ধরা যায় ওরা এতদিন এই মিথ্যাটাই জড়িয়েছে আমরা নাকি নারীদের বিরুদ্ধে আমরা নাকি নারীদের সম্মান দিতে জানি না আরে ভাই এই পৃথিবীতে সবচাইতে বেশি সম্মান দিয়েছে নারীদেরকে ইসলাম বাংলাদেশে যারা ইসলাম মেনে চলে তারাই নারীদেরকে মায়ের মতো মেয়ের মতো মনে করে ইসলাম যারা মানে না আমি অপেন বলছি

একটা মেয়েলোকের পর্দা হচ্ছে মুখমন্ডল হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পোড়া শরীর ঢেকে রাখলে তার পর্দা আদায় হয়ে যাবে এটার উৎসাহ আর যদি আসিমাত মানতে চান হাত মোজা পা মোজা উপরে হেসাব একেবারে সব কিছু ঢেকে দেন এটা একটা আসিমাত সে রকম মহিলা কি বাংলাদেশে কম না দেশি যে মহিলা কথা বলেছে জনসভা এটা মুসলমান ও না একটা হিন্দু মেয়ে একটা হিন্দু মেয়ে যদি তাহলে একটু ঢেকে ঢুকে এসেছে না ঢেকে আসার কথা ছিল কারণ ওদের ধর্ম দেখবেন হিন্দুরা মানে গান বাজনা নিয়ে থাকতে পারে তত বেশি তাদের দাম বেড়ে যায় এই জন্য ওদের নভেল নাটক সিনেমা থিয়েটার বই উপন্যাস ওরা লেখে হিন্দুদের যত লিখনই আছে সব দেখবেন খোলা মেলা নাকি কথা বোঝাতে পেরেছি আমার ভাইরা আমি যে কথা তুলেছিলাম আমাদেরকে মুসলিম ধরে পাঠিয়েছেন বড় দয়া করে যদি মুসলিমদের কোন ধরে আমাদেরকে পাঠাতেন আপনি নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে অন্তত ইসলাম ধর্মে আসা অনেক বড় কঠিন হয়ে যেত হ্যাঁ যদিও তাদের আল্লাহ বিবেক দিয়েছে বিবেক যাদের আছে অন্য ধর্মের ভাইরা যারা বিভিন্ন জায়গায় বসে আছে এটা রেকর্ড হচ্ছে শুনছে লাইভ চলছে অন্য ধর্মে যারা আছেন আপনার কাছে সাড়ে চার হাজার ধর্ম এখন পৃথিবীতে অপেন আপনার বিবেক দিয়েছেন আল্লাহ এই বিবেকের কারণে আপনার প্রশ্ন হবে কি আমি এজন্য সত্যকে অনুসন্ধান করার জন্য আপনার বিবেক কাজে লাগান পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের একটাই মাত্র সত্য ধর্ম তার নাম

বিজ্ঞান এখন প্রমাণ করছে সবচাইতে মানসম্মত পরিবেশ সম্মত মানুষকে মাটির ভেতরে দিয়ে যাও অন্য যারা পড়িয়ে ফেলে এর দ্বারা পরিবেশ নষ্ট হয় পৃথিবীর মানচিত্রের অনেক ক্ষতি হয় এখানে অনেক হিন্দু শুধু এই মানুষ পুরানো এই বিশ্ব দেখে তারা মুসলমান হয়ে যাচ্ছে সবার বলতে পারেন আজকের আলোচনার বিষয় যেহেতু রোজা এই যে রোজা রাখলে আল্লাহর ঘোষণা আল্লাহর রাজকের আয়াতের ভেতরে আছে ওয়ান কাসুমু খায়রুল লাকুম এই গন্তাম taala যদি তোমরা রোজা রাখতে পারো তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা বসো কে কথা কার সবাই বলেন কার রোজা রাখলে প্রায় 28 টা উপকার হয় এক নাম্বার উপকার আমাদের শরীরের ভেতরে এইদিকে তাকান দুই কোটির উপরে প্রায় কোষ আছে কি আছে

এজন্য নোবেল দিয়েছে জামান দুনিয়াবাসী মিলে তাকে নোবেল প্রাইজ দিয়েছি উনি বলছে মানুষের শরীরের ভেতরে এই যে খাবারগুলো প্রতিনিয়তে যেতেই থাকে এই খাবার ভিড়ে কিছু বাতিক কোষ তৈরি হয় যে আসল কোষগুলো আল্লাহর জয়ে কোটি উপরে দিয়েছে এর বেশি যেগুলো 11 মাস ধরে তৈরি হয় এই কোষগুলোকে যদি আপনি কন্ট্রোল করতে চান আল্লাহর দেওয়া কোষ যদি এই কোষ খেয়ে ফেলতে চায় তাহলে আপনাকে না খেয়ে থাকা লাগবে কমপক্ষে আল্লাহর দেওয়া কোষ মানে উনি তো প্রাকৃতিক নিয়মের কোষ মুসলমান না প্রাকৃতিক এই যেগুলো অটোমেটিক তৈরি হয়ে আছে পরবর্তীতে যেগুলো আপনার বেশি বেশি খাবার খাওয়ার কারণে তৈরি হয় এই কোষগুলোর দ্বারা শরীরের ভেতরে ক্যান্সার আর টিউমার কি বললাম ক্যান্সার আর টিউমার এই দুইটা বেশি হতে থাকে এখানে অধিকাংশ মানুষের শরীরের দিকে এই সাড়ে তিন হাত বড়ের দিকে তাকান দেখেন হালকা টিউমার আছে যেখানে হোক টিউমার দু একজনের শরীর বাদ দিয়ে প্রায় লোকের জন্য ক্যান্সার শরীরের ভেতরে কমপক্ষে রক্তে পাঁচ প্রকার হয় কত আমরা কি ঘুমাচ্ছে এই ক্যান্সার গুলো মুক্ত করার জন্য টিউমার মুক্ত হওয়ার জন্য এই পৃথিবীতে যে বড় ঔষধ এই অটোফেসি যিনি আবিষ্কার করে জানিয়েছেন এই অসামি বিজ্ঞানী না খেয়ে থাকা উনত্রিশ থেকে তিরিশ দিন দিনের বেলা একাধারে তাহলে ওই যে আসল কোর্স এগুলো ছিল দুই কোটির উপরে আপনার নতুন যে কোর্স তৈরি হয়েছে খাবারের কারণে এগুলো সব খেয়ে এক মাস এভাবে রাখলে পুরাটা শরীর কন্ট্রোল করে দেয় ওই আগের কোষগুলো এগুলো খেয়ে স্বাভাবিক করে ফেলে তখন ক্যান্সার আর টিউমারের ঝুঁকি থেকে আপনার শরীরকে আল্লাহ বাঁচিয়ে দেয় উনি বলছে যে এই নিয়মটা আসলে দেখি কোন জায়গায় আছে কিনা কোন ধর্মীয় নিয়মে পরবর্তীতে বিভিন্ন ধর্মের বই পড়তে পড়তে দেখে হা আছে ইসলামে আছে

তাহলে আজকে আমরা একটা ফরজ জানবো গুরুত্বপূর্ণ ফরজ তার নাম সিয়াম রোজা আর পৃথিবীতে যত ফরজ আল্লাহ দিয়েছেন সব ফরজের বড় ফরজ কোনটা ওইটাও আজকে জানা লাগবে এই আয়াতের ভেতরে আছে সব ফরজের বড় ফরজ যেটা ওইটা আজকে জানা লাগবে আমরা প্রথম জানলাম ফরজ কোনটা সিয়াম বলেন বলেন আরো জোরে বলেন

আমার উন্মদের উপরে মাত্র একটা রোজা বছরে আর এক অপ্ত নামাজ ছিল তাই তারা পড়তো না আর আপনার উন্মত এমনিতে দুর্বল ওরা পঞ্চাশ অব্দ নামাজ আল্লাহ দিয়ে দিলো আর ছয় মাস রোজা দিয়েছে